হ্যালো বাচ্চারা, কেমন আছো তোমরা সবাই? পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের যে বাংলা মিডিয়ামের স্কুল, তো সেই বাংলা মিডিয়ামের ক্লাস ফাইভের আজকে আমি অঙ্ক শুরু করেছি। তো একদম গোড়া থেকে শুরু করলাম আমি। তো যারা যারা ক্লাস ফাইভের স্টুডেন্ট আছো তোমরা ক্লাসটি দেখো। আর সমস্ত এই টোটাল বইটা, এই যে তোমরা দেখে নাও বইটা একটু, এইটা হচ্ছে হুম ক্লাস ফাইভের টোটাল বইটা আমি কমপ্লিট করব। এছাড়াও class six, seven, eight, nine, ten মাধ্যমিক পর্যন্ত আমি অঙ্ক এখানে প্রোভাইড করব। আমি গোড়া থেকে শুরু করব, আশা করি কারোর কোনো অসুবিধা হবে না। তো চলো শুরু করা যাক। প্রথমে আমরা শুরু করি একক দশক থেকে। তো আমরা দেখো পড়েছি একক, দশক, শতক, হাজার। ঠিক আছে, একক, দশক, শতক, হাজার। তো এক এক একটা ঘরকে আমি আলাদা করে দিচ্ছি। এবার দেখো আমরা যখন এক থেকে নয় পর্যন্ত কোনো সংখ্যা বলি, এক থেকে যখন কোনো আমরা নয় পর্যন্ত সংখ্যা বলি, তো সেই সংখ্যাগুলো আমরা কি করি, এককের ঘরে আমরা বসাই। যেমন এক, দুই, তিন, চার, পাঁচ, এরকম এরকম নয় হলো। ঠিক আছে, তো এই নয় পর্যন্ত আমরা সংখ্যা এককের ঘরে বসাই। যখনই আমরা নয়ের পরের সংখ্যাটা লিখব কি হয়ে যায়, সেটা দশ হয়ে যায়, তাই তো, দশ হয়ে যায়। তো এই দশ সংখ্যাটা দেখো, যখন এক থেকে নয় পর্যন্ত আমরা লিখেছি, সব দেখো একটা করে সংখ্যা। তো যখনই আমরা দশ সংখ্যাটা লিখলাম, দুটো সংখ্যা চলে আসলো, দুটো সংখ্যা, তখন যখনই দুটো সংখ্যা চলে আসলো, মানে দুই অঙ্কের সংখ্যা, এগুলোকে বলে দুই অঙ্কের সংখ্যা। দুই অঙ্কের সংখ্যা যখনই শুরু হয়ে যাবে তখন কি করব, এই যে একটা, এই একটার এককের ঘরে রাখবো না, এই একটা চলে যাবে দশকের ঘরে, আর শূন্যটা হয়ে যাবে এই এককের ঘরেতে দু শূন্যটা থাকবে। এই যে দশ থেকে নিরানব্বই পর্যন্ত সমস্ত দেখো দু নম্বরের সমস্ত দেখো দু অঙ্কের সংখ্যা। ঠিক আছে, তো এই দুই অঙ্কের সংখ্যা যখনই আসবে তখনই এটা একটা একক চলে আসে, একটা দশক চলে আসে। মানে সমস্ত, যেমন আমি যদি তোমাকে আমি বলি এগারো, তাহলে এগারো কি হয়ে যাবে, তখন এগারো হয়ে যাবে এক দশ এক এগারো, মানে এক হয়ে যাবে দশকের ঘরে, আর শেষের এক হয়ে যাবে, শেষের অঙ্কের এই একটা হয়ে যাবে এককের ঘরে। এবার আমি যদি বত্রিশ বলি তাহলে কি হবে, তিন দশ দুই, তার মানে এটাকে আমরা কিভাবে বলবো, তিন দশক দুই একক। ঠিক আছে, তিন দশক দুই একক। তাহলে এরকমভাবে চল্লিশ লিখতে পারি, পঞ্চাশ লিখতে পারি, নব্বই লিখতে পারি, নিরানব্বই পর্যন্ত আমরা লিখতে পারি। তাহলে নয় দশ নয় নিরানব্বই, মানে নয় দশক নয় একক, এভাবে আমরা নিরানব্বই লিখতে পারি। যখনই আমরা নিরানব্বইয়ের পরে একশো চলে আসবে তখন এই একশোটা কি হবে, দেখো এটা এককের ঘর, এটা দশকের ঘর, তখন এই একটা চলে যাবে শতকের ঘরে, এই একটা চলে যাবে তখন শতকের ঘরে। তখন এই যে তিন, এগুলোকে বলা হয় তিন অঙ্কের সংখ্যা। ঠিক আছে, তো এই এই একশো থেকে আবার কতটা চলবে, নশো নিরানব্বই। দেখো এর মধ্যে সবকটা থাকবে তিন অঙ্কের সংখ্যা। তাহলে এই তিন অঙ্কের সংখ্যাগুলো তিনটে ঘর নিয়ে হবে, একক, দশক, শতক। ঠিক আছে, তাহলে আমরা যখনই এগুলো মুছে দিই একটু, তোমাদের খুব সুবিধা হবে।
তাহলে আমরা যে কোনো একটি সংখ্যা মনে করো দশ শতকের ঘরে তিন লিখলাম, তাহলে তিনটা কি হয়ে যাবে? তিন শতক বা তিনশো আমরা বলি। আর দুই যদি দশকের ঘরে লিখি তাহলে দুই দশ, আর যদি মনে করো এখানে চার লিখলাম তার মানে তিন শতক দুই দশক চার একক। এটাকে আমরা সংখ্যায় কি বলবো? তিনশো দুই দশ চার চব্বিশ। বোঝা গেল? আচ্ছা, এগুলোকে বলা হয় স্থানীয়। এবার তোমাদের আমরা স্থানীয় মান বোঝাই আমি। এই যে একক মানে, একক মানে আমরা কি লিখতে পারি? এক। দশক মানে কি লিখব? দশ। শতক মানে একশো, হাজার মানে এক হাজার। ঠিক আছে, এগুলোকে কি বলবো? এগুলোকে বলে স্থানীয় মান। স্থানীয় মান, স্থানীয় মান মানে কি, এই যে একক দশক শতক হাজার এই সমস্ত ঘরের স্থানীয় মান হচ্ছে এগুলো। এককের স্থানীয় মানকে বলা হয় এক, দশকের স্থানীয় মানকে দশ, আর শতকের স্থানীয় মানকে একশো, শতকের স্থানীয় মানকে একশো, হাজারের স্থানীয় মানকে এক হাজার। বোঝা গেছে? স্থানীয় মানটা কি কাজে লাগবে আমি এখনই বোঝাচ্ছি তোমাদের। তার আগে আমি একটু আরেকটু বলি, যখন শতক হয়ে যাবে, শতকের বেশি যখন হয়ে যাবে, তার মানে কি আমি নশো নিরানব্বই পর্যন্ত আমরা নয় শতক নয় দশক নয় একক পর্যন্ত আমরা লিখতে পারি। এবার নশো নিরানব্বই পরে তো আমরা কত চলে আসে? এক হাজার চলে আসে। দেখো এটা একক দশক শতক, তার মানে একক দশক শতক শূন্যটা আমরা একক দশক শতকে লিখতে পারি। আর যে এই হাজারের একটা, তখন এই হাজারের একটা চলে যায় এক হাজারের মানে হাজারের ঘরে। বোঝা গেছে? এইভাবে আমরা সংখ্যা লিখতে পারি। তাহলে হাজারের ঘরে আমরা যদি চার লিখি তাহলে বলবো চার হাজার, শতকের ঘরে যদি আমরা সাত লিখি তার মানে বলবো সাতশো, দশকের ঘরে যদি ছয় লিখি তার মানে কি ছয় দশ মানে ষাটের ঘর চলে আসলো। আর এককের ঘরে যদি লিখি সেটা ছয়ের সাথে যোগ হয়ে যায় কি ছয় দশ তিন তেষট্টি। বোঝা গেল? তার মানে আমরা এটাকে কি বলতে পারবো? চার হাজার সাতশো তেষট্টি। ঠিক আছে, এবার তোমাদের আমি বোঝাই স্থানীয় মান জিনিসটা কি। চলো মনে করো স্থানীয় মান আমরা বোঝাবো। হ্যাঁ, মনে করো হাজারের ঘরে চার আর আছে, শতকের ঘরে পাঁচ আছে, দশকের ঘরে সাত আছে, এরকম মনে করো কোনো একটা সংখ্যা আছে। ঠিক আছে, এবার তোমাকে বলবে স্থানীয় মানে বিস্তার করে দেখাও, কেমন কিরকম লিখে দিই আমি, স্থানীয় মানে বিস্তার করি। ঠিক আছে, আচ্ছা কিভাবে বিস্তার করে দেখো, এই যে এক একটা ঘরে যে সংখ্যাগুলো আছে না, এই সংখ্যাগুলো যেমন চার আছে হাজারের ঘরে, তাহলে হাজারের স্থানীয় মান আমি এখানে কি বলেছিলাম এক হাজার, শতকের স্থানীয় মান বলেছিলাম একশো, দশকের স্থানীয় মান দশ, এককের স্থানীয় মান এক। তার মানে কি, যার ঘরে যে সংখ্যাগুলো থাকবে তাদের স্থানীয় মান কি করে বার করব, এই যে এক একটা ঘরে স্থানীয় মান দিয়ে ওই সংখ্যাগুলোকে গুণ করব। বোঝা গেল? মানে কি, যার ঘরে যে সংখ্যাগুলো থাকবে তাদের স্থানীয় মান দিয়ে গুণ করলেই ওই সংখ্যাটা স্থানীয় মান আমরা পেয়ে যাব। কি করে, মনে করো চার আছে হাজারের ঘরে, তাহলে চারের স্থানীয় মান কি হবে চার গুণ এক হাজার।
বোঝা গেল? আর স্থানীয় মান একে অপরের সাথে যোগ হয়ে যায়। কেমন? পাঁচের স্থানীয় মান কত হবে? পাঁচ গুণ একশো যোগ সাতের স্থানীয় মান কত হবে? সাত গুণ দশ, আর যোগ চারের স্থানীয় মান হয়ে যাবে চার গুণ এক। কেমন বোঝা গেল? আমি আবারও বলছি, যে সংখ্যাগুলো যে ঘরে থাকবে তাদের স্থানীয় মান দিয়ে গুণ করলে ওই সংখ্যাটা স্থানীয় মান পাওয়া যায়, ঠিক আছে? এটাকে স্থানীয় মানে বিস্তার করা বলা হয়, মানে প্রত্যেকটা ঘরের স্থানীয় মান একে অপরের সাথে যোগ হবে। কেমন? যেমন চারের স্থানীয় মান চার গুণ এক হাজার, পাঁচের স্থানীয় মান পাঁচ গুণ একশো, সাতের স্থানীয় মান সাত গুণ দশ, চারের স্থানীয় মান এক। মানে তোমাদের এই জিনিসটা মনে রাখতে হবে, ঠিক আছে? এককের স্থানীয় মান, দশকের স্থানীয় মান, শতকের স্থানীয় মান, হাজারের স্থানীয় মান। আচ্ছা, তাহলে এবারে এটাকে কি হবে? গুণ আকারে রাখবো না, গুণ করে যেটা হয় সেটা বসাবো। চার গুণ এক হাজার মানে চার হাজার, যোগ পাঁচ গুণ একশো মানে পাঁচশো, সাত গুণ দশ মানে সত্তর, চার গুণ এক মানে চার। এইটাকে বলা হয় স্থানীয় মানে বিস্তার করা। তাকে এটা যোগ করলে এই সংখ্যাটাই আসবে, ঠিক আছে? একক এককের সাথে একক যোগ করতে হয়, দশকের সাথে দশক যোগ করতে হয়, শতকের সাথে শতক, হাজারের সাথে হাজার। তাহলে এর একক চার, এর একক শূন্য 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 মানে চার, চারই হবে এককের ঘরে। দশকের ঘরে এটা, তার মানে দশকের ঘরে শূন্য, দশকের ঘরে শূন্য মানে সাতই হবে যোগ করলে। শতকের ঘরে হয়ে যাবে পাঁচ, শতকের ঘরে শূন্য মানে পাঁচ আর শূন্য যোগ করলে পাঁচই হবে। আর হাজারের ঘরে দেখো এই সংখ্যাটাই আসলো। এটাকে বলা হয় স্থানীয় মানে বিস্তার করা, ঠিক আছে? হ্যাঁ, মানে স্থানীয় মানে বিস্তার করে যোগ করো, কেমন? এবার এই জিনিসটা আমি তোমাদের বইতে যেগুলো অঙ্ক আছে সেগুলো আমি পরপর করাই, তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে। এগুলো তোমরা খাতায় নোট করে নেবে, কেমন? কারণ আমি তো মুছে ফেলবো, আর তোমাদের যেহেতু অনলাইনে ক্লাস, তোমরা বারবার রিপিট করে সেটা দেখতে পারবে, আশা করি কোনো অসুবিধা হবে না। তো আমি মুছে দিচ্ছি, কেমন? দেখো তোমাদের সাত নম্বর পৃষ্ঠায় প্রথম অঙ্কটা কি আছে, ছশো সাতাশ বলেছে স্থানীয় মানে বিস্তার করি ও যোগ করি, কেমন? আমি বইটা দূরে রেখেছি, তোমরা বই খুলে দেখে নাও, আমি মুখে বলে দিচ্ছি, তোমরা মেলাও। তাহলে এক নম্বরের অঙ্কটা আমি করাই ছশো সাতাশ, কেমন? আচ্ছা, তাহলে এখানে আমরা তোমাদের সুবিধার জন্য এখানে টুকে নেবে একক, শর্টকাটে লিখছি আমি, কেমন? শর্ট শর্ট প্রসেসে লিখতে হয়, কারণ বড় বড় করে লেখা তো সম্ভব না। এককের এ, দশকের দশ, শতকের তালিবাস্য, কেমন? তার মানে ছয় শতক দুই দশক সাত একক। আচ্ছা, এখানে লিখতে হবে ছয়ের স্থানীয় মান কি হবে? তাহলে ছয় আছে শতকের ঘরে, তাহলে ছয়ের শতকের ঘরে মানে শতকের স্থানীয় মান একশো, তার মানে ছয়ের স্থানীয় মান কত হবে? ছয় গুণ একশো মানে ছশো। এটা তোমাদের দেখানোর দরকার নেই যে ছয় গুণ একশোটা, ঠিক আছে? দুইয়ের স্থানীয় মান আমরা আমি এরকমভাবে দিচ্ছি, তোমরা লিখে নেবে, কেমন? দুইয়ের স্থানীয় মান হয়ে যাবে দুই দশকের ঘরে মানে কুড়ি, সাতের স্থানীয় মান কি হবে? সাত একক মানে সাত। দেখো এককের ঘরে এককের লিখছি, দশকের ঘরে দশক, শতকের ঘরে শতক। এবার লিখবো সংখ্যাটি হলো, কি হবে? একক মানে সাত, দশক মানে দুই। এইভাবে তোমাদের সংখ্যাগুলো দেখাতে হবে, ঠিক আছে? আশা করি পরের অঙ্কগুলো কোনো বুঝতে কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? তবু আমি তোমাদের পরের অঙ্কটা দেখিয়ে দিচ্ছি। পরের অঙ্কটা বলেছে আটশো সাতানব্বই, কেমন? আমি এখানেই লিখে দিচ্ছি, এগুলো মুছে। আটশো সাতানব্বই, তার মানে আটের স্থানীয় মান কী হবে? আট আছে শতকের ঘরে তাই আটশো, নয়ের স্থানীয় মান কী হবে? নয় আছে দশকের ঘরে তাই নব্বই, আর সাতের স্থানীয় মান সাত, তার মানে এখানে কী হয়ে যাবে? নয় আট নয় সাত, মানে আটশো সাতানব্বই। বোঝা গেছে? তার মানে কি হলো? শতকের ঘরে যে থাকবে আটশত নয় দশক সাত একক। দেখো এই সংখ্যাটা যদি তোমাকে কথায় লিখতে বলে, তার মানে একটা বলবে স্থানীয় মানে বিস্তার করে লেখো, সেটা এইভাবে, যেটা আমি প্রথমে দেখিয়েছিলাম যে আট গুণ এক হাজার, সাত গুণ একশো, সেটা লিখতে হবে স্থানীয় মানে বিস্তার করা। এবার এই সংখ্যাটাকে যদি কথায় লিখতে হয় তাহলে কীভাবে লিখবো? তাহলে এটা এটাকে যদি আমি কথায় লিখি তাহলে কী হবে? আট শত, আটটাও কথায় লিখতে হবে, আট শতক, আট শত নয় দশ সাত কত হবে? সাতানব্বই, ঠিক আছে? কথায় লিখতে হবে, পুরো কথায় লিখতে হবে সাতানব্বই, ঠিক আছে? এবার তোমাদের আমি একটা হাজার দিয়ে বুঝিয়ে দিই, কেমন? তোমাদের চারের অঙ্কটা দেখিয়ে দিই, কেমন? চারের অঙ্কটা কি, এখানে একটা হাজার হয়ে যাবে। চারের অঙ্ক আছে হচ্ছে সাত হাজার সাত ছয় দুই পাঁচ, সাত ছয় দুই পাঁচ। তার মানে তোমাদের সুবিধার জন্য একক দশক আমি লিখে নিলাম। এককের ঘরে পাঁচ, দশকের ঘরে দুই, শতকে ছয়, হাজারে সাত। এবার আমরা লিখব কি? সাতের স্থানীয় মান কি হবে বলো? আশা করি তোমরা নিশ্চয়ই পারবে, লিখে ফেলো তোমরা, ভিডিওটা একটু পজ করে তোমরা একা লিখে ফেলো, দেখো পারো নাকি, কেমন? আচ্ছা, তা আমি বলে দিচ্ছি, দেখো তোমাদের সাত আছে হাজারের ঘরে, তাহলে সাতের স্থানীয় মান কী হবে? সাত গুণ এক হাজার মানে সাত হাজার। কেন? হাজারের স্থানীয় মান আমরা কি জানি? এক হাজার। তাহলে সাত আছে হাজারের ঘরে, সাতের স্থানীয় মান হয়ে যাবে সাত হাজার। ছয় আছে শতকের ঘরে মানে ছয় গুণ একশো মানে ছয়শো। দুই আছে দশকের ঘরে, তাই দুই গুণ দশ মানে কুড়ি, আর পাঁচ একক মানে পাঁচ। তাহলে সংখ্যাটি কি হলো? পাঁচ দুই ছয় সাত, ঠিক আছে? এবার এই সংখ্যাটাকে যদি আমরা কথায় লিখি, কথার অঙ্ক, কথায় লেখার অঙ্কগুলো আগের পৃষ্ঠায় আছে, ওগুলো যা তোমরা করে নেবে, আমি তো বুঝিয়ে দিচ্ছি, আশা করি সবাই পারবে। যদি না পারো তবে আমাকে বলবে কমেন্ট করে, আমি ঠিক পরের ক্লাসে করিয়ে দেবো, ঠিক আছে? তো দেখো এটাকে যদি আমরা কথায় লিখি তাহলে কীভাবে লিখবো? সাত হাজার ছয় শত বা শতক যেটা লিখতে পারো, দুই দশ পাঁচ পঁচিশ, কেমন হয়ে গেল, এটা কমপ্লিট। তাহলে এই অঙ্ক বোঝা গেছে, চলো মুছে ফেলি। হ্যাঁ, পাঁচ নম্বর অঙ্কটা দেখো, সাত নম্বর পৃষ্ঠার, চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা ও চার অঙ্কের বৃহত্তম সংখ্যাকে স্থানীয় মানে বিস্তার করি। দেখো চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, চার অঙ্ক মানে চারটি সংখ্যা, ক্ষুদ্রতম মানে ছোট বোঝায়, ক্ষুদ্রতম মানে হচ্ছে সব থেকে ছোট। তাহলে আমি যদি তোমাদের এটা তোমাদের আমি ডিটেলসে বুঝিয়ে দিই যে চার কীভাবে সংখ্যাগুলো বার করতে হয়, যারা জানো না তারা দেখে নাও। যদি বলি এক অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কি হবে, এক অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কি? আমরা সংখ্যা যখন গণনা করি তখন কিন্তু আমরা শূন্য থেকে গণনা করা শুরু হয়, ঠিক আছে, শূন্য, আবার একও ধরা হয়। এবার তাই এক অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা শূন্য হতে পারে, একও হতে পারে, ঠিক আছে, হ্যাঁ শূন্যটাও দেয় একও দেয়, ঠিক আছে। তো তোমরা যেহেতু ছোট তাই তোমরা একটাই নেবে, কেমন? হুম, তোমাদের এখন শূন্য নেওয়ার প্রয়োজন নেই, তোমরা এখন একটাকেই বেছে নেবে। তো এক অঙ্কের সংখ্যার মধ্যে আমরা লিখলাম এক, যেহেতু এক থেকে আমরা সংখ্যা গণনা করি। এবার আমরা যদি বলি দুই অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কি হবে, দুই অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা দেখো এক থেকে এক থেকে আমরা নয় পর্যন্ত সবকটা এক অঙ্কের, কেমন? যখনই নয়ের পর আমরা দশ লিখি তখনই সেটা কি হয়ে যায় দুই অঙ্কের সব থেকে ছোট। তার দুই অঙ্কের সব থেকে ছোট, তার দুই অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে একের পরে একটা শূন্য, বলতে হয় এভাবে, হুম, একের পরে একটা শূন্য মানে দুই অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হয়ে গেল। এবার দশ থেকে আবার শুরু করে নব্বই, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, নিরানব্বই হয়ে গেল। দেখো সবকটা দুই অঙ্কের ক্ষুদ্রতম, মানে দুই অঙ্কের সংখ্যা বলছি। নিরানব্বইয়ের পরেই যখন আমরা একশোকে ধরবো, একশো কত অঙ্কের হয়ে গেল, তিন অঙ্কের হয়ে গেল। তাই আমরা তিন অঙ্কের সব থেকে ছোট, তাই এই যে একশো, একশোর আগের সংখ্যা কত নিরানব্বই, সেটা দুই অঙ্কের, তার মানে তিন অঙ্কের সংখ্যা শুরু হচ্ছে একশো থেকে, তার মানে বলতে পারি তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা একের পরে দুটো শূন্য, কেমন? এইভাবে বলে যে একের পরে দুটো শূন্য, তাহলে মনে রাখতে সুবিধা হয়। আচ্ছা, তাহলে চার অঙ্কের কি হবে, একইভাবে একশোর পরে নশো নিরানব্বই পর্যন্ত, এদিকে দেখাই নশো নিরানব্বই, নশো নিরানব্বই পর্যন্ত তিন অঙ্কের, নশো নিরানব্বই পরের সংখ্যাটা যখন আমরা বলবো এক হাজার, তখন সেটা কত অঙ্কের হয়ে যাচ্ছে চার অঙ্কের, মানে চার অঙ্কের সংখ্যাটা এই এক হাজার থেকে শুরু হয়, তার মানে চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত হবে একের পরে তিনটে শূন্য, ঠিক আছে। তার মানে একটা জিনিস আমরা কি লক্ষ্য করলাম, যখনই ক্ষুদ্রতম সংখ্যাটা বলছি, যখনই যত অঙ্কের বলছি তার থেকে একটা কম শূন্য হচ্ছে, তাই তো? যেমন এক অঙ্কের ক্ষুদ্রতম শূন্য নেই তাই এক, দুই অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা একের পরে একটা শূন্য, তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা মানে তিন অঙ্কের বলেছি তাই দুটো শূন্য হবে, ঠিক আছে, চার অঙ্কের বলেছি তাই তিনটে শূন্য হবে, একের পরে তিনটে শূন্য। এবার তোমরা নিজেরা বলো আমাকে পাঁচ অঙ্কের, পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কি হবে বলো?
ঠিক আছে, আশা করি তোমরা সব পেরে গেছো। তবু আমি আবার বলে দিচ্ছি, পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হবে একের পরে চারটে শূন্য। বোঝা গেছে? ছয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হবে একের পরে পাঁচটা শূন্য, তাই তো? একের পরে পাঁচটা শূন্য। বোঝা গেছে তোমাদের? তো এইভাবে হচ্ছে ক্ষুদ্রতম সংখ্যা বার করে। তোমাকে যত এবার যত অঙ্কেরই বলবে তোমরা আশা করি সব পেরে যাবে। যত অঙ্কেরই বলবে তার থেকে একটা কম শূন্য হবে। যেমন তোমাকে আমি যদি বলি দশ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কী হবে, মুখস্থ করার দরকার নেই যে এক দশ একশো এইভাবে মুখস্থ করার দরকার, তাহলে গুলিয়ে ফেলবে। ঠিক আছে, দশ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা ভেরি সিম্পল, কী হবে? একের পরে নটা শূন্য, এরকম আমি লিখলাম না, যাই হোক। দশ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হবে একের পরে নটা শূন্য। আট অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হবে একের পরে সাতটা শূন্য। ভেরি গুড। চলো এবার বৃহত্তম শেখাবো। এখানে হবে বৃহত্তম, বৃহত্তম সংখ্যা। দেখো এখান থেকে বুঝিয়ে দিচ্ছি, যখন এক থেকে আমরা সংখ্যা গুনলাম নয় পর্যন্ত আসলাম, তার মানে এক অঙ্কের সব থেকে বড় সংখ্যা কত পেলাম? নয়। নয়ের পরে দশ হয়ে গেল, দুই অঙ্কের সংখ্যা শুরু হয়ে গেল। আবার দুই অঙ্কের সংখ্যা দশ থেকে শুরু করে নব্বই আশি এরকম গুনতে গুনতে নিরানব্বই পর্যন্ত যেয়ে গেলাম, দুই অঙ্কের ছিল। নিরানব্বইয়ের পরে চলে আসলো একশো, সেটা তিন অঙ্কের হয়ে গেল। তার মানে এতেই বোঝা যাচ্ছে যে এক অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে কিভাবে বলে একটা নয়, দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে দুটো নয়, তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা কি হবে একশো থেকে তিন অঙ্কে শুরু হয়েছিল, শেষ হয়েছিল কোথায় নশো নিরানব্বইতে। বোঝা গেছে? তার মানে তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা তিনটে নয়। বোঝা গেছে? এইভাবে বৃহত্তমটা, বৃহত্তমটা খুব সোজা মনে রাখার ক্ষেত্রে। যদি বৃহত্তম বলে মানে সব থেকে বড়, সব থেকে বড় কি নয় তো আসছে, তাই এক অঙ্কের বললে একটা নয়, দুই অঙ্কের বললে দুটো নয়, তিন অঙ্কের বললে তিনটে নয়। এইভাবে তুমি বৃহত্তমগুলো সাজাতে পারো, খুব সোজা। চার অঙ্কের বৃহত্তম সংখ্যা চারটে নয়, পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা পাঁচটা নয়, ছয় অঙ্কের বৃহত্তম সংখ্যা ছটা নয়। বোঝা গেছে তোমাদের? এবার যত অঙ্কেরই বলবে আশা করি তোমরা পেরে যাবে। যদি বলে দশ অঙ্কের বৃহত্তম সংখ্যা <laughs> তাহলে কি হবে দশটা নয়। ভেরি গুড। চলো বোঝা গেছে? এবার তোমাদের বইয়ের অঙ্কে চলে আসি। আশা করি তোমার তোমরা সবাই শিখে গেছো, এরপরে আর ভুল হবে না ক্ষুদ্রতম বৃহত্তম সংখ্যা বলতে গেলে। এবার বইয়ের অঙ্কে চলে যাই। পাঁচ নম্বর অঙ্কে, সাত নম্বর পৃষ্ঠা পাঁচ নম্বর অঙ্ক বলেছে চার অঙ্কের বৃহত্তম সংখ্যা ও চার অঙ্কের চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার স্থানীয় মানে বিস্তার করি। চলো তাহলে চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কি হবে? চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা একের পরে তিনটে শূন্য, আর এটাই স্থানীয় মানে বিস্তার করলে কি হবে? বাকিগুলো তো শূন্য, তার মানে স্থানীয় মানে যদি আমরা বিস্তার করি, লেখো স্থানীয় মানে বিস্তার করি কি এক মানে এক হাজার, বাকিগুলো লিখলেও চলে না লিখলেও চলে, ঠিক আছে? স্থানীয় মানে বিস্তার করে বিস্তার করে লিখি, ঠিক আছে? এবার বলেছে চার অঙ্কের বৃহত্তম সংখ্যা কি হবে বলো? চারটে নয়, তাহলে এটাকে আমরা স্থানীয় মানে কি লিখ করব? বিস্তার করব। কি হবে? এটা একক দশক শতক হাজার, মানে নয় মানে হাজারের ঘরে মানে নয় হাজার, নয় শতকের ঘরে মানে নয়শো, নয় দশকের ঘরে মানে নব্বই, এককের ঘরে মানে নয়। হয়ে গেল এটাই স্থানীয় মানে বিস্তার করা, বোঝা গেছে? আচ্ছা, এবার ছয়ের অঙ্কগুলো বলেছে, দেখো মনে মনে হিসাব করে লিখি। আচ্ছা খুব সোজা, তোমাদের একটা অঙ্ক বুঝিয়ে দিই। ছয়ের ক কি বলেছে? দুশো একুশ যোগ তিনশো বিরাশি। দেখো খুব সোজা, আমি বুঝিয়ে দিচ্ছি। বলেছে হিসাব করে মনে মনে, মানে স্থানীয় মানে তোমাদের স্থানীয় মানে ভেঙে যোগ করতে হবে, কেমন? দেখো প্রথমে এইটাকে ভাঙবো, স্থানীয় মানে ভাঙবো, দুইয়ের একক দশক শতক, দুই আছে শতকের ঘরে, তার মানে দুইয়ের স্থানীয় মান হবে দুশো, এই দুই আছে দশকের ঘরে, তাই দুইয়ের স্থানীয় মান হবে কুড়ি, এক আছে এককের ঘরে মানে এক। এটা হয়ে গেল পুরো একটা, কেমন? এই যোগটা এখানে দিলাম। এবার এইটাকেও ভাঙবো, তাই এটাকে একটা খোপের মধ্যে রেখে দেবো। তিন আছে শতকের ঘরে মানে তিনশো, আট আছে দশকের ঘরে মানে আশি, দুই আছে এককের ঘরে মানে দুই। বোঝা গেছে? এবার কি করবো দেখো, এই যে তিনটে করে মানে শতকের যে স্থানীয় মানের সংখ্যাগুলো সেগুলো এক ঘরে নিয়ে আসবো, দশকের সংখ্যাগুলোকে এক ঘরে, এককের সংখ্যাগুলোকে এক ঘরে নিয়ে আসবো, কেমন? দেখো তার মানে শতকের ঘরে কি আছে দুশো, আর এর শতকের ঘরে আছে তিনশো, তার মানে কি হয়ে যাবে দুশো যোগ তিনশো। এটাকে রাখবো এক হবে। দশকের ঘরে স্থানীয় মানে আছে এটা কুড়ি আর এটা আশি, তার মানে এই দুটোকে একসাথে রাখবো, কুড়ি যোগ আশি। আচ্ছা, আর এককের ঘরে কত আছে দেখো, প্রত্যেকটা সংখ্যার মাঝখানে কিন্তু যোগ অঙ্ক দিচ্ছি, যোগ যোগ দিচ্ছি, ঠিক আছে? এটার মধ্যে আছে এক আর এটার মধ্যে আছে দুই, মানে এই ঘরে আছে দুই। হয়ে গেল। দেখো শতকের সাথে শতক যোগ করলাম, দশকের সাথে দশক যোগ করলাম, এককের সাথে একক যোগ করলাম। এবার যোগ করি, দেখো এটা দুশো আর তিনশো, কোনো অত কিছু যোগ করার কোনো দরকার নেই। দেখো শূন্যগুলো বাদ দিয়ে দেবে, ঠিক আছে? এও শতকের ঘরে এও শতকের ঘরে, মানে তিন আর দুই যোগ করবে, তিন আর দুই কত হবে পাঁচ, আর পরে দুটো শূন্য বসিয়ে দেবে, কোনো পেতে যোগ করার কোনো প্রয়োজনই নেই।
যোগ দিলাম, এখানে দুই আছে এখানে আট আছে, ঠিক আছে, যেহেতু দুটো দশকের ঘর, কারণ শূন্য এটা এককের ঘরও শূন্য, এর এককের ঘরও শূন্য, তার মানে শূন্য শূন্য যোগ হলো শূন্য, আট আর দুয়ে দশ, আর ওটা দুই আর একে তিন। দেখো এটাও শতকের স্থানীয় মান, এটাও শতকের স্থানীয় মান, বোঝা গেছে? তার মানে এই দুটোকে আবার একসাথে যোগ করতে হবে, তার মানে কী হবে শূন্য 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 পাঁচ আর একে ছয় যোগ তিন, তার মানে কত হলো এর একক এর একক শূন্য, মানে তিন আর শূন্য যোগ করলে তিন, দশকের ঘরে শূন্যই, শতকের ঘরে ছয়, হয়ে গেল ছশো তিন। বোঝা গেছে? এইভাবে তোমরা ভেঙে ভেঙে যোগ করতে পারবে, কেমন? দেখো এবার ক্ষয়ের অঙ্কটা করাই। ক্ষয়ের অঙ্ক কি বলেছে? সাতশো আট দুশো সাতাশ, কেমন? একইভাবে দেখো তোমাদের শূন্য আছে একটা ঘরে, কোনো দরকার নেই, শূন্য শূন্যর মতোই রাখবে, ঠিক আছে? তার মানে কি হবে সাত আছে শতকের ঘরে, তার মানে সাতশো, সাতকে ভাঙবো সাতশো, এর শূন্য মানে শূন্য শূন্য লিখলেও হয় না লিখলেও হয়, আট এককের ঘরে মানে আট, কেমন? আচ্ছা শতকের ঘরে আছে দুই মানে দুশো, এটাকে একসাথে রাখবো, দশকের ঘরে দুই মানে কুড়ি, এককের ঘরে সাত মানে সাত, বোঝা গেছে? দেখো শতকের ঘরে শতকের ঘর একসাথে নিয়ে আসবো, মানে তিনটে ঘর যেখানে আছে সেগুলো একসাথে নিয়ে আসবো, তার মানে কি হবে সাতশো যোগ দুশো, এর শূন্য, এর কুড়ি, আর এর আট, এর সাত, ঠিক আছে? সাত আর দুয়ে যোগ করলে নয়, দুটো শূন্য দুটো শূন্য, কুড়ি কুড়ি হবে, আর এটা হবে আট আর সাত যোগ করলে পনেরো। দেখো এখানে পনেরো মানে দুটো আবার দুই দুই অঙ্কের সংখ্যা চলে আসলো, তার মানে পনেরোকে ভেঙে দশকের ঘরেরটা দশকের ঘরে নিয়ে চলে আসবো, মানে এখানে নয়শোই থাকবে, কুড়ি আর দশ যোগ করবো, মানে ভেঙে দেখাতেও পারো না দেখাতেও পারো ডাইরেক্ট, মানে পনেরোকে ভাঙলে কী হবে দশ যোগ পাঁচ, সেই দশটা চলে আসলো দশকের ঘরে, মানে এর মধ্যে, মানে এটা আলাদা ঘরে রাখবো আর পাঁচটা পড়ে থাকলো, ঠিক আছে? এটাকে আমি এই পাশে নিয়ে চলে আসি, বুঝতে সুবিধা হবে। তার কি পেলাম নশো যোগ কুড়ি আর দশ তিরিশ যোগ পাঁচ, কি হবে এককের সাথে একক যোগ হবে, মানে এর একক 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 পাঁচ, দশের ঘরে কিছু নেই, এর দশের ঘরে তিন, এর দশকের ঘরে শূন্য, মানে তিন আর শূন্য যোগ করলে তিন, আর নয়ের নয়, বোঝা গেছে? Very simple. দেখো এই সেম অঙ্ক তোমার গয়ের নাম্বারটাও তোমরা নিজেরাই করতে পারবে, আটশো পনেরো যোগ তিনশো কুড়ি, আমি হাজারের ঘরেরটা করে দিই, কেমন? চলো ছয়ের ঘরেরটা, হ্যাঁ কত আছে চার হাজার পাঁচশো একুশ, চার হাজার পাঁচশো একুশ যোগ দু হাজার আটশো বারো। সিম্পল, দেখো একক দশক শতক হাজার, হাজার চলে আসলো, তার মানে হাজারটাকে আলাদা রাখবো, এটাকে ভাঙলে চার হাজারের ঘরে মানে চার হাজার, পাঁচ শতকের ঘরে মানে পাঁচশো, দুই দশকের ঘরে মানে কুড়ি, এক মানে এককের ঘরে এক হলো। যোগ চিহ্ন দেব, দুই হাজারের ঘরে মানে দু হাজার, আট শতকের ঘরে মানে আটশো, এক মানে দশ, দুই হলো। দেখো চারটের সংখ্যা চারটের সংখ্যা, চার ঘরেরটা মানে হাজারের ঘরের গুলো হাজারের ঘরে রাখবো মানে একসাথে নিয়ে আসবো, চার হাজারের সাথে যোগ হবে কত দু হাজার, পাঁচশোর সাথে আটশো, কুড়ির সাথে দশ, এটা বাইরে আসবে, আর একের সাথে দুই। কেমন যোগ করো কি হবে, তিনটে শূন্য তিনটে শূন্য বসে বসে পড়লো, চার আর দুই ছয়, আট আর পাঁচ যোগ করলে তেরো, দুটো শূন্য বসে পড়লো, দুই আর একে তিন, দুই আর একে তিন। বুঝতে পারলে কোনো অসুবিধা নেই আশা করি। দেখো এখানে আরেকটা চার অঙ্কে চলে আসলো, মানে একে আবার ভেঙে ছ হাজারের মধ্যে ঢুকিয়ে দেবো, ঠিক আছে। মানে ছ হাজার, এটা ভাঙলে কি হয়, এক হচ্ছে হাজারের ঘরে মানে এক হাজার, তাই এক হাজার চলে আসবে এখানে। আচ্ছা এগুলোকে আলাদা করে রাখবে, হ্যাঁ এগুলোকে আলাদা করে রাখবে। তাহলে এটা হয়ে গেল এক ঘরে, তিনশো পড়ে রইলো, তিরিশ পড়ে রইলো, তিন পড়ে রইলো, তার কত হবে সাত হাজার তিনশো তিরিশ তিন। আচ্ছা তোমরা এই যোগটাকে পেতেও করতে পারো, আবার সিম্পলভাবে আমি যেভাবে বুঝিয়ে দিচ্ছি সেভাবেও করতে পারো। দেখো এর এককের ঘরে তিন, এর শূন্য, এর শূন্য, এর শূন্য মানে তিনই বসবে। দশকের ঘরে তিন, এর শূন্য, এর শূন্য মানে তিনই বসবে। এর শতক নেই, তার মানে এর আছে শতক তিন, এর শতকের শূন্য মানে তিনই বসবে। আর হাজারের ঘরে সাত মানে সাতই বসবে, মানে যা আছে দেখো তাই বসে পড়লো। বোঝা গেছে? হ্যাঁ, এইভাবে তোমরা অঙ্কগুলো করে নেবে। আচ্ছা এবার হচ্ছে বিয়োগের অঙ্ক। আজকে তোমাদের ক্লাসটা অনেক বড় হয়ে গেছে, এত বড় ক্লাস দিচ্ছি না। তো এরপরে যে বিয়োগ এবং গুণের অঙ্কগুলো আছে, তো এই বিয়োগ এবং গুণের অঙ্কগুলো পরের ক্লাস আমি তোমাদের দিয়ে দিচ্ছি। সেই ভিডিওটা তোমাদের ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো, কিংবা তোমাদের যে কমেন্ট বক্স আছে সেই কমেন্ট বক্সে আমি ওটা লিঙ্ক দিয়ে দেবো। এছাড়াও তুমি আরও আমার চ্যানেলে গিয়ে যে ক্লাস ফাইভের অঙ্ক বলে যে প্লে লিস্ট আছে সেই প্লে লিস্টে গিয়েও তুমি ভিডিও তুমি পরপর পেয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরের ক্লাসে। Bye bye.